প্রিয় মুসলিম এবং অমুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের স্রষ্টা আল্লাহ তাআলার দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। আমাদের অনুষ্ঠানে স্বাগতম Ramzan a date with doctor Zakir. আমি আপনাদের হোস্ট ইউসুফ চেম্বার্স। আজকে আমাদের আলোচনার টপিক রোজা রাখার উদ্দেশ্য। আসসালামু আলাইকুম ডক্টর জাকির।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আমাদের আজকের টপিক রোজা রাখার উদ্দেশ্য। আর আজকের অনুষ্ঠানে আপনার কাছে প্রথম প্রশ্ন, রোজা রাখার প্রধান যে উদ্দেশ্যগুলো সেগুলো কি কি?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
রোজা রাখার অনেকগুলো উদ্দেশ্য আছে, এখানে প্রধান উদ্দেশ্যগুলো বলছি। এক নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা। দুই নম্বর হচ্ছে তাকওয়া অর্জন করা। তাকওয়া অর্জন করতে হবে, তার মানে আল্লাহকে মানা, ধার্মিকতা, ন্যায়নিষ্ঠতা। আর এভাবে বলা যায়, যখন তাকওয়া অর্জন করবেন, তাকওয়ার উপরের স্তরে যাবেন, তখন অটোমেটিক্যালি আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন। তাহলে প্রথম উদ্দেশ্যটা দ্বিতীয়টার মধ্যে পড়ে। তিন নম্বরটা হচ্ছে বেহেশতে যাওয়ার জন্য, রোজা রাখলে বেহেশতে যেতে পারি। চার নম্বর হচ্ছে আমাদের গুনার প্রায়শ্চিত্ত করার জন্য। নম্বর পাঁচ হচ্ছে আল্লাহর কাছ থেকে পুরস্কার পাওয়ার জন্য। ছয় নম্বর হচ্ছে গুনাহ থেকে ক্ষমা পাওয়ার জন্য। যদি রোজা রাখি আল্লাহ আমাদের গুনাহ ক্ষমা করে দেবেন। সাত নম্বর হচ্ছে আশিফা অর্জন করা, অর্থাৎ রোজা আমাদের হয়ে কথা বলবে, আমাদের হয়ে মধ্যস্থতা করবে। যদি রোজা রাখি তাহলে শেষ বিচারের দিনে রোজা আমাদের পক্ষে কথা বলবে। নাম্বার আট, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম দয়াকে অনুভব করা। নয় নম্বর, আমাদের ইচ্ছা শক্তি আর সংকল্প বাড়ানো। দশ নম্বর হচ্ছে ভালো কাজের সওয়াব অর্জন। এগারো নম্বর হচ্ছে আরও সৎ হওয়ার চেষ্টা। বারো নম্বর হচ্ছে নিজের আকাঙ্ক্ষাগুলোকে কমিয়ে ফেলা, নিজের চাহিদাগুলোকে কমিয়ে ফেলা। তেরো নম্বর, শয়তানের রাস্তা সংকীর্ণ করে দেয়া। রোজা রাখলে শয়তানের রাস্তা সংকীর্ণ হয়ে যায়।
চোদ্দ নম্বর, এটা ঢাল হিসেবে কাজ করে। রোজা হলো মুমিনদের জন্য ঢাল। পনেরো নম্বর হচ্ছে মিথ্যে কথা থেকে বিরত থাকা। আর ষোলো নম্বর মিথ্যে কাজ থেকে নিজেকে বিরত রাখা। এগুলো রোজা রাখার প্রধান উদ্দেশ্য।
ও জাজাকাল্লাহ খায়ের ডক্টর জাকির। রোজার প্রধান উদ্দেশ্যগুলো জানলাম, আর আমরা চেষ্টা করব সবগুলো উদ্দেশ্য নিয়ে আলোচনা করতে, যদি সময় থাকে অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন একজন লোক যদি রোজা রাখে, তাহলে সে কি রোজা রাখার সবগুলো উদ্দেশ্য অর্জন করতে সক্ষম হয়?
যদি কেউ সত্যি রোজা রাখে সঠিক নিয়ম অনুযায়ী, সবগুলো শর্ত মেনে, ইনশাআল্লাহ সে সবগুলো উদ্দেশ্য অর্জন করতে পারবে। তবে সাধারণত আমরা দেখি আশেপাশে যেসব মানুষ রোজা রাখে তারা উদ্দেশ্যগুলো অর্জন করতে পারে না। কেন? যখন কেউ কাজ করে সেটার মধ্যে দুটো দিক থাকে। একটা হচ্ছে সেই কাজের পদ্ধতি, আর দ্বিতীয় হচ্ছে উদ্দেশ্য। যেমন ধরেন আমরা সবাই খাওয়া দাওয়া করি, আমরা কেন খাই? প্রথমটা হচ্ছে খাওয়ার পদ্ধতি, দ্বিতীয় হচ্ছে খাওয়ার উদ্দেশ্য। এই কাজটার উদ্দেশ্য কি? এখন খাওয়ার পদ্ধতির কথা যদি বলেন, এর মধ্যে চারটা অংশ। প্রথমে তৈরি করতে হবে, তারপর মুখের ভেতরে দেবেন, এরপর মুখের সেই খাবারটাকে চিবাবেন, চার নম্বর খাওয়াটাকে গলা দিয়ে নিচে নামিয়ে দেবেন। তবে কাজটার উদ্দেশ্য হচ্ছে শরীরটাকে টিকিয়ে রাখা, উদ্দেশ্য বেঁচে থাকা। মানুষ প্রধানত খাওয়া দাওয়া করে থাকে স্বাস্থ্যগত কারণে আর বাঁচার জন্য। তবে এই প্রধান কাজগুলোর সাথে আরও কিছু কাজ, আরও আনুষঙ্গিক কাজ আছে। যদি সেগুলো না করা হয় তাহলে উদ্দেশ্যটা অর্জন করা যাবে না। যেমন ধরেন কেউ হাতে বালি নিল অথবা মাটি, সেটা খাবারের মতো তৈরি করে মুখের ভেতর দিয়ে সেটা চিবল, তারপর গলা দিয়ে নামিয়েও দিল। সে কি উদ্দেশ্য অর্জন করতে পারবে? তার শরীর কি ভালো থাকবে? সে কি বেঁচে থাকবে? তাহলে এটার সাথে কিছু আনুষঙ্গিক কাজও থাকে। একইভাবে রোজার ক্ষেত্রে আপনি সংযত থাকছেন খাবার, পানি, সহবাস থেকে, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত। তবে এর পাশাপাশি আরও কিছু কাজ করতে হবে। আগেও বলেছি যে কাজগুলোতে উৎসাহ দেওয়া হয়েছে, যেগুলো সুপারিশ করা হয়েছে ইত্যাদি, যেসব কাজে অনুৎসাহিত করা হয়েছে, এগুলো মূল উদ্দেশ্য অর্জনের জন্য। এখন মানুষ হয়তো ঠিকমতো সব কিছু করেছে, অথবা ব্যাপারটা এরকম বলা যায় যে খাবারটা খাচ্ছেন সেটা স্বাস্থ্যকর হতে হবে। যদি নষ্ট হয়ে যাওয়া কিছু দিয়ে খাবার তৈরি করেন সেটা আসলে স্বাস্থ্যকর হবে না। সেটা যদি খান তাহলে আপনার উদ্দেশ্যটা পূরণ হবে না, সুস্বাস্থ্য অর্জন হবে না। অথবা ধরেন কেউ স্বাস্থ্যকর উপাদান দিয়ে একটা খাবার তৈরি করে মুখের ভেতরে দিল, তারপর মুখে নিয়ে চিবলো, এরপর গলা দিয়ে নামিয়ে দিল, তবে কিছুক্ষণ পরে সে গলার ভেতরে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে বমি করে ফেলল। সে কি সুস্বাস্থ্যের উদ্দেশ্য অর্জন করতে পারবে? মোটেই না। একইভাবে রোজার উদ্দেশ্য অর্জন করতে গেলে আনুষঙ্গিক কাজগুলো করতে হবে। খাওয়া দাওয়া আর সহবাস থেকে বিরত থাকার পাশাপাশি বিরত থাকতে হবে মিথ্যে কথা এবং কাজ থেকে। আর যদি বমি করেন তাহলে উদ্দেশ্য পূরণ হবে না। আমি আরেকটা উদাহরণ দিই, যে ধরেন একটা লোক গ্রাম থেকে এই বোম্বে শহরে আসলো, তারপর সে লোকটা বলল আমি আমেরিকায় যেতে চাই। তখন এক লোক তাকে বলল, আচ্ছা টিকিট কেনেন, বোম্বে থেকে আমেরিকা, আমেরিকায় পৌঁছে যাবেন। আমেরিকায় যেতে গেলে প্রধান কাজ হচ্ছে প্লেনের টিকিট কাটবেন, প্লেনে করে যাবেন সোজা। তখন সেই লোক টিকিট কিনল, তারপর এয়ারপোর্টে গেলে জিজ্ঞেস করা হলো আপনার পাসপোর্ট কোথায়? এই পাসপোর্ট আবার কি? আমেরিকায় যেতে গেলে তো টিকিট লাগবে, টিকিট কিনেছি, পাসপোর্টের দরকারটা কি? লোকটা ফিরে গেল, পাসপোর্ট তৈরি করলো, এটা করতে হয়তো কয়েক সপ্তাহ সময় লাগলো, তারপর আবার আসলো। এবার জিজ্ঞেস করা হলো ইমিগ্রেশনের ছাড়পত্র আছে? এই ছাড়পত্র আবার কি? কিছু দেশে ইমিগ্রেশনের ছাড়পত্র লাগে। সে ফিরে গিয়ে ইমিগ্রেশনের ছাড়পত্রটাও আনলো আর ভাবলো এবার আমেরিকায় যেতে পারবো। তার কাছে এখন টিকিট আছে, পাসপোর্ট আছে, ইমিগ্রেশন ছাড়পত্র আছে। সে কাউন্টারে গিয়ে সেগুলো দেখিয়ে বোর্ডিং কারে উঠে বসল। তারপর ইমিগ্রেশনে গেলে তাকে জিজ্ঞাসা করা হলো আপনার ভিসা কোথায়? ওখানে যেতে ভিসাও লাগে নাকি? সে আবার বাধা পেল, ফিরে গেল, ভিসার জন্য আবেদন করলো। আপনারাও জানেন যে আমেরিকার ভিসা পাওয়া এখন খুবই কঠিন ব্যাপার। যাই হোক, সে আবেদন করে ভিসা পেল। তাহলে আমেরিকায় কিভাবে যাবেন? প্লেনে করে যাবেন, এজন্য টিকিট লাগবে। তাহলে প্রধান কাজ হচ্ছে প্লেনে করে যাবেন, এজন্য টিকিট কিনতে হবে। তবে এর সাথে আনুষঙ্গিক জিনিসগুলো হচ্ছে আপনার পাসপোর্ট লাগবে, ইমিগ্রেশনের ছাড়পত্র লাগবে, এরপর লাগবে ভিসা। একজন লোক তার পাসপোর্ট ছাড়া অন্য দেশে যেতে পারবে না। আর কোনো দেশের ভিসা না পেলে সেই দেশে আমরা যেতে পারবো না। তাহলে এগুলো হচ্ছে আনুষঙ্গিক কাজ। যার এসব ব্যাপারে জ্ঞান আছে তিনি জানেন। তাহলে প্রধান কাজ টিকিট কিনতে হবে বোম্বে থেকে আমেরিকা পর্যন্ত। তবে ধরেন টিকিট কিনেছেন, আনুষঙ্গিক কাজগুলোও করেছে, যদি রোজার সাথে তুলনা করেন, এ সময় খাওয়া পান করা, সহবাস থেকে বিরত থাকব সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, আর পাশাপাশি আনুষঙ্গিক কাজগুলো বিরত থাকবো মিথ্যে কথা থেকে। রোজার উপকার পাওয়ার জন্য বিরত থাকতে হবে মিথ্যে কাজ থেকে, সে কাজ থেকে যেগুলো হারাম, এগুলো আনুষঙ্গিক কাজ, এগুলো করলে উদ্দেশ্য অর্জন করতে পারবেন। এখন সেই লোকটা আমেরিকায় যেতে চায়, কিন্তু তার উদ্দেশ্যটা কি?
অনেকেই আমেরিকায় যেতে চায় লেখাপড়া করার জন্য, ওখানে লেখাপড়ার মান খুব ভালো। অনেকে আমেরিকায় যায় ঘুরে বেড়ানোর জন্য, অনেক মানুষ সেখানে যায় পতিতাবৃত্তির জন্য, অনেক মানুষ সে দেশে যায় ড্রাগসের জন্য, অনেকে যায় অ্যালকোহলের জন্য, আবার অনেক মানুষ যায় সমকামিতার জন্য, কারণ আমেরিকাতে সমকামিতা হচ্ছে বৈধ। তাহলে আমেরিকায় যাওয়ার উদ্দেশ্যটা কি? অনেকে আমেরিকায় যায় জুয়া খেলার জন্য। তাহলে আমেরিকায় যে যাচ্ছেন তার উদ্দেশ্যটা আসলে কি? অনেকে রোজা রাখে কিন্তু উদ্দেশ্য থাকে আলাদা। অনেকে রোজা রেখে ডায়েটিং করে, অনেকে রোজা রাখে ওজন কমানোর জন্য। এমন হলে তারা এই উদ্দেশ্য অর্জন করতে পারবে না যে তাকওয়া, বেহেশত, গুনাহ থেকে ক্ষমা। তারা রোজা রাখছে, খাওয়া দাওয়া থেকে বিরত থাকছে, কিন্তু উদ্দেশ্য ওজন কমানো। এখন কেউ কেউ আমেরিকায় যেতে চায় পতিতাদের জন্য, ব্যভিচারের জন্য, জুয়া খেলার জন্য, অ্যালকোহল পানের জন্য, ড্রাগসের জন্য। তাহলে তার আসল উদ্দেশ্য পূরণ হবে না। এখানে উদ্দেশ্যটা খুব গুরুত্বপূর্ণ। অনেকে আমেরিকায় যায় লেখাপড়া করার জন্য। তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের মধ্যে যারা আসলেই জানে যে রোজার সাথে কিছু আনুষঙ্গিক কাজ আছে, আর যদি তারা রোজা রাখার এই উদ্দেশ্যগুলো জানে, ইনশাল্লাহ তারা সব উদ্দেশ্য অর্জন করতে পারবে। যদি না পারে, এ ব্যাপারে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সহিহ হাদিসটা উল্লেখ করা হয়েছে ইবনে মাজাহ, হাদিস নাম্বার এক হাজার ছয়শো নব্বই, যে অনেক মানুষই রোজা রাখে, তবে তারা ক্ষুধার্ত থাকার পুরস্কার বাদে আর কিছুই পায় না। আবার অনেকেই নামাজ আদায় করে থাকে, কিন্তু এই নামাজের জন্য তারা কোনো পুরস্কার পাবে না, শুধু নির্ঘুম কাটানো বাদে। আশা করি উত্তরটা পেয়েছেন।
জাজাকাল্লাহ খায়ের ডক্টর জাকির।